একদিকে চা বসিয়ে আরেকদিকে ঝটপট করে তৈরি করে ফেলুন তুলোর মতো নরম এই কেক, তাও আবার কোনো রকম আটা ময়দা ছাড়াই। খেতে হবে দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই রেসিপিটাও কোথাও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, প্রথমেই একটা ব্যাটার তৈরি করে নেব। একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি এক বাটি মতো সুজি। এবার দিচ্ছি এক চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে খেতে অনেক ভালো লাগবে, তাই দিলাম। অল্প সামান্য একটু লবণ আর ওই বাটিরই হাফ বাটি মতো চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর দিচ্ছি প্রায় 2 চামচ মতো বাটার। বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে সাদা তেল, ঘি যা কিছু দিতে পারেন, শুধু সর্ষের তেলটা বাদ দিয়ে। এবার এই সব কিছুকে শুকনো অবস্থায় একসাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি চিনিটাকে গোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চিনিটাকে গুঁড়ো অবস্থাতেও ব্যবহার করতে পারেন। দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার যে বাটি মেপে সুজি নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি মতো দিয়ে দিচ্ছি ঘন জাল করা দুধ। এই দুধটা কিন্তু কুসুম গরম অবস্থায় আছে, অবশ্যই একটু কুসুম গরম অবস্থায় দেবেন, তাহলে কিন্তু এই যে সুজিটা আছে সুজিটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে, কেকগুলো খুবই স্পঞ্জি হবে। দুধটা দিয়েও কিন্তু সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে বন্ধুরা এটাকে কিন্তু আমি 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। অবশ্যই রেস্টে রাখবেন, না হলে কেকগুলো কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে। সুজিটা নরম না হওয়া পর্যন্ত এটাকে কিন্তু ব্যবহার করা যাবে না, তাই 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে চলে এসেছি, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন সুজিটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, একটু বেশ ফুলেও গেছে। এবার এটাকে আরেকটু একদম মসৃণ করার জন্য আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু এইভাবেও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে কিন্তু খুব একটা ভালো হবে না। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এবার এর মধ্যে সম্পূর্ণ সুজির ব্যাটারটাকে দিয়ে দেব। এখন কিন্তু এর মধ্যে আর একটুও জল দেব না, কারণ অল্প একটু একটু মানে চিনিগুলো আছে, সেই চিনিগুলো ভালোভাবে গলে যাবে, একটু কিন্তু পাতলা হয়ে যাবে। এবার এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার ওই বাটিটার মধ্যেই ঢেলে নিচ্ছি। কত সুন্দর হয়ে গেছে দেখুন বন্ধুরা। একটু কিন্তু আমি আর জল দিইনি, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এইভাবেই কিন্তু রাখতে হবে, এর থেকে খুব বেশি মোটা বা পাতলাও কিন্তু করা যাবে না। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার আর 1/4 চামচ মতো মানে 4 ভাগের 1 ভাগ দিচ্ছি বেকিং সোডা। অল্প একটু জল দিচ্ছি। এবার এই সব কিছু একসাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখানে কিন্তু বেকিং সোডাটা খুব বেশি ব্যবহার করা যাবে না, কারণ সুজি এমনিতেই কিন্তু একটু খসখসে জিনিস, তাই সোডাটা বেশি দিলে এটা অনেকটাই খাস্তা হয়ে যাবে, একদমই কেকগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। ব্যাটার তৈরি হয়ে গেছে, কেকগুলো তৈরি করে নেব। গ্যাস জ্বালিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওপর থেকে একটা ছোট আপ্পাম প্যান আমি বসিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু করে তেল আমি ব্রাশ করে দেবো, একদম অল্প একটু করে দিলেই কিন্তু হয়ে যাবে।
আর বন্ধুরা দেখুন, কোনো রকম লবণ বালি কিছুই লাগবে না, ঝটপট করে মাত্র 5 মিনিটের মধ্যে এই কেকগুলো তৈরি হয়ে যাবে। ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটারটা আর একবার ভালোভাবে ফেটিয়ে নিয়ে 1 চামচ করে ব্যাটার নিয়ে আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ব্যাটার দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু স্টিম হয়ে যাওয়ার পর অনেকটা ফুলে যাবে। তাই অল্প একটু করে ফাঁকা রেখে ব্যাটারটাকে দিয়ে দেবেন। দেখুন আমি 1 চামচ করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু বন্ধুরা আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে রেখেছি, অবশ্যই লো করে রাখবেন। খুব সহজ বন্ধুরা, একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে এই কেকগুলো, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয়। দেখুন সবগুলোর মধ্যে কিন্তু আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে একদম লো ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কেকগুলো ফুলে গেছে, একদম ফুলে ফুলে উঠেছে। এবার এগুলো কিন্তু বেক হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম অল্প সময়ে তৈরি হয়ে যাবে। যখনই আপনাদের কেক খেতে মন চাইবে, মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই ছোট্ট ছোট্ট কেকগুলো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার কোনো রকম আটা ময়দা ছাড়াই। দেখুন বন্ধুরা প্রত্যেকটা কেকই কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে, আর এগুলো কিন্তু খুবই স্পঞ্জি। একবার অবশ্যই কিন্তু সুজি দিয়ে এই কেকগুলো বানিয়ে দেখবেন, চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এগুলো বানিয়ে আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, মন পেট দুটোই কিন্তু ভরবে। সব কেকগুলো তুলে নিয়েছি, আবারও ওই একইভাবে অল্প একটু করে তেল নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ওই ব্যাটারটা থেকে 1 চামচ করে ব্যাটার আমি দিয়ে দেবো। আর বন্ধুরা এক বাটি সুজি দিয়ে আপনারা কিন্তু পরিবারের সকলের জন্য এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন। আমার কিন্তু এক বাটি সুজি দিয়ে অনেক কটা এই কেক তৈরি হয়েছিল, তাও আবার মাত্র 5 মিনিটে। একদিকে চা বসিয়ে আরেকদিকে কিন্তু এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন, একদম সহজ, কোনো রকম ঝামেলা নেই। দেখুন ওই একইভাবে প্রত্যেকটার মধ্যেই 1 চামচ করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। সবগুলো ব্যাটার দিয়ে দিয়েছি, আবারও চাপা দিয়ে প্রায় লো ফ্লেমে 5 মিনিট মতো হতে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এগুলোও আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা এই কেকগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এগুলোও আমার বেক হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নেব। এই দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। কেউ কিন্তু দেখে ধরতেই পারবে না যে এগুলো আটা ময়দা ছাড়াই তৈরি। sujir cake কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন। দেখুন প্রত্যেকটা কেকই কতটা সুন্দরভাবে ফুলে ফুলে উঠেছে। আর দেখবেন এগুলো কিন্তু বেক হয়ে যাওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝবেন এগুলো তৈরি হয়ে গেছে। এগুলো তুলে নিচ্ছি আর এইভাবে যতগুলো হবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কোনো রকম আটা ময়দা ছাড়াই সুজির মিনি কেক। যখনই কেক খেতে মন চাইবে হাতে 5 মিনিট থাকলেই কিন্তু এই কেকগুলো বানিয়ে নিতে পারবেন। বাজার থেকে কোনো রকম আটা ময়দা কিছুই আনতে হবে না, মাত্র 10 টাকার সুজি থাকলেই কিন্তু এই কেকগুলো তৈরি হয়ে যাবে। আর খেতে হবে একদম সুপার টেস্টি, খুবই স্পঞ্জি। দেখুন কেকগুলো কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে।
দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও অনেক বেশি সুন্দর। অবশ্যই বন্ধুরা একবার হলেও সুজির এই কেকগুলো বানিয়ে দেখবেন। বাচ্চারা আর বাজার থেকে কিনে খেতে চাইবে না, বাড়িতেই আপনার কাছে বায়না করবে এই কেকগুলো বানিয়ে দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে, একদম সফট। আর এই কেক বন্ধুরা একটার জায়গায় 10টা খেলেও কিন্তু কোনো অসুবিধা হবে না, এগুলো কিন্তু খুবই হেলদি। তাহলে বন্ধুরা আজকে আমার এই কেকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছে অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।